দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর সংবাদ সম্মেলন চলছে, আমরা সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
আলোচনা করাটা ঠিক হবে না।
bd news থেকে বলছিলাম, আগামী রোববার মানে সচিবালয়ের কার্যক্রম কিভাবে আপনারা এই পাঁচ মন্ত্রণালয় পরিচালনা করবেন? আর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাচ্ছি, এটাতে আসলে আপনারা কি আগে থেকে কোনো ইনফরমেশন, কোনো মেসেজ বা কোনো গোয়েন্দা তথ্য আপনাদের কাছে ছিল না এ জাতীয়?
মন্ত্রণালয়গুলোর কার্যক্রম পরিচালনা করার জন্য, কার্যক্রম চলমান রাখার জন্য আমরা অন্যান্য সরকারি বিভিন্ন দপ্তর যেখানে জায়গা খালি আছে সেই জায়গাগুলোতে রিলোকেট করার প্রক্রিয়া শুরু করেছি। অলরেডি আমরা খুঁজে দেখছি যে কোথায় কোথায় খালি আছে, কোথায় কোথায় মন্ত্রণালয়গুলোর কার্যক্রম আপাতত অস্থায়ীভাবে পরিচালনা করা যায়।
গোয়েন্দা তথ্যের ব্যাপারে পর্যাপ্ত বা অপর্যাপ্ত গোয়েন্দা তথ্য থাকলেও সরকার ব্যবস্থা নিত। তো তথ্যের প্রবাহটা আমাদের ঠিক আছে কিনা সেটাও আমাদেরকে তদন্ত কমিটির মাধ্যমে দেখতে হবে, কিন্তু নিশ্চয়ই তথ্য থাকলে।
সেটা আসলে আদৌ অনেক সময় সেটা পিছিয়ে দেয় বা সেখানে প্রতিবেদন জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কয়েকবার করে সময় বাড়ানো হয়। যেহেতু এটি একটি বড় ধরনের ঘটনা, Bangladesh এর ইতিহাসের মধ্যে বড় এরকম সচিবালয় কখনো ঘটেনি। তো এই যে তিন দিনের কথা আপনারা বলছেন, এটা কি তিন দিনেই থাকবে নাকি আরো প্রতিবেদন জমা দেওয়ার ব্যাপারে আর সময় দেবেন কিনা বা আরো কঠোর কঠোর হবে?
আচ্ছা জি, এই কথাটা আমার বলা উচিত ছিল। আসলে তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন তারা দেবেন। আমরা ওখানে অফিস করি, এটা তো আমাদেরও নিরাপত্তার বিষয়, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথির বিষয়। ফলে তিন দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে। তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন, আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন, সবাই দেখতে পাবেন। তদন্তের স্বার্থেই হয়তো প্রাথমিক রিপোর্টটা দেওয়া সম্ভব নাও হতে পারে, কিন্তু ফাইনাল রিপোর্ট যখন হবে, এবং সেটাও দ্রুততার সাথেই হবে, সেটার কপি আপনারা সকলেই পাবেন।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজের ক্রাইম এডিটর। প্রথমে জানতে চাচ্ছি যে সচিবালয় একটা স্পর্শকাতর এলাকা, এই এলাকাতে আমাদের রাতের বেলা নিরাপত্তা ব্যবস্থাটা কেমন থাকে? যারা থাকেন তাদের কাছ থেকে আপনারা ফার্স্ট ইনফরমেশন কিছু পেয়েছেন কিনা? আর অনেক সময় এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনার পর আমরা গান পাউডার ব্যবহার কথা শুনে থাকি, এ ধরনের কোনো কথা আপনারা শুনেছেন কিনা বা আগুনের যে নমুনা তা দেখে মনে হয়েছে কিনা? যেহেতু আপনারা বলছেন যে ষড়যন্ত্র হতে পারে বা সরকারকে
আপনি উত্তর দেবেন?
আপনি উত্তর।
বেকায়দায় ফেলতে পারে।
না, আপনি বলেন।
আচ্ছা, আমাদের কমিটিতে একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এই জন্যই নেওয়া হয়েছে। আগুনের ধরন দেখে কমিটির এই যে বুয়েট থেকে নেওয়া হয়েছে, ওনারাই আসলে বলতে পারবেন যে এখানে উৎসটা কি ছিল। প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ বা প্রাথমিক যারা ওখানে ছিল রাতের বেলা, তাদেরকে যেটা জিজ্ঞেস করা হয়েছে এবং সে প্রেক্ষিতে তারা যেটা বলেছে এটা অলরেডি আপনারা জেনে গেছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় দিয়েছেন যে একজন প্রহরী এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় একটা ধোঁয়া দেখতে পেয়েছে এবং তারপরেই সে সকলকে অবহিত করেছে। সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকে, কারা কারা থাকে?
সচিবালয়ে নিরাপত্তার জন্য একজন এসপি থাকেন, একজন এডিশনাল এসপি থাকেন, একজন এএসপি থাকেন। আর প্রায় এদের সংখ্যা মানে ট্রুপসের সংখ্যা প্রায় পাঁচশো ষাট এর মতো থাকে, অনেক সময় কম বেশি হয়। আর আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি থাকে মন্ত্রণালয় থেকে, যে উনি উনি আপনাদের পাস এগুলি দেখাশোনা করে।
রাতের কি একই? রাতে রাতের সংখ্যাটাও কি একই?
মানে ডিউটিতে তো শিফটিং ডিউটি, সবাই তো।